আচ্ছা, পৃথিবীতে কি অর্থনৈতিকভাবে শক্তিশালী আর দেশ নাই?
এদের মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ তো কম।
যে Bangladesh এখন পর্যন্ত সুষ্ঠু কোনো রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারে নাই। এখন পর্যন্ত আমরা যে আইন দ্বারা পরিচালিত হই, সে আইন সাধারণ মানুষের কথা বলে না। যে আমেরিকা সাম্রাজ্যবাদী একটা দেশ, চায়না তাদের সুবিধা ছাড়া কোনো কাজ করবে না, ইন্ডিয়া চাচ্ছে আমাদেরকে লুটে পুটে নিয়ে যেতে। প্রত্যেকটা জায়গায় যে আমাদের উন্নতি লাভের যে জায়গা আছে, সে জায়গায় আমরা ফোকাস না। একটা বিজনেসম্যান যদি কন্টিনিউয়াসলি রিসার্চ করে, নিজেকে upgrade করে, সময়ের সাথে সাথে নিজেকে যুগ উপযোগী হিসেবে গড়ে তোলে, তাহলে তার বিজনেস কখনো ফেল করে না।
মার্কেট রিসার্চ।
যে মানুষটা আসলে প্রপার রিসার্চ করে যে Bangladesh আসলে কোন কোন ক্ষেত্রে চাকরির সুযোগ আছে, সে কখনো বেকার থাকে না।
সে একটা না একটা জায়গাতে তো ঠিকই নিজের জায়গা বানায় নিবে।
শিওর। আমরা যদি নিজেদের ভালোটার পাশাপাশি যদি আরেকজনের ভালোটাও বিবেচনা করি, তখন আসলে আমাদের জাতিগত উন্নয়ন কেউ আটকাতে পারবে না। একটা মানুষ যখন ধর্মীয় মূল্যবোধগুলো ঠিক মতো নিজেদের মধ্যে ধারণ করে, অর্থাৎ তার ধর্মীয় বিভিন্ন রীতিনীতি সে পালন করে, তখন সে এমন একটা সিলিন্ডারের মধ্যে থাকে যে সে যেদিকেই তাকাবে সেদিকেই গ্রোথ।
আমাদের এখনকার যে যুব সমাজ, তাদের এখন সমাজ ঠিকভাবে গঠন করতে, এগুলো আর কি কিওর করতে ভূমিকা কি হতে পারে? আমরা কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে গেলে এইসব সমস্যাগুলো সামনে কম হবে, কিংবা আমরা আমাদের ড্যামেজগুলো কম হবে, আমরা আরেকটু স্টেবল ভাবে এগোইতে পারবো, কি হইতে পারে এগুলো?
এখন আপনার প্রশ্নকে যদি আমি দুইভাবে ভাঙি, যে আমরা কিভাবে ভালো হতে পারবো আর যুব সমাজ কিভাবে আমাদের রাষ্ট্রকে সুগঠিত করতে ভূমিকা রাখতে পারে। দেশ হিসেবে আমাদেরকে উন্নতি করতে হলে আমাদেরকে অনেকগুলো বিষয়ে একসাথে লক্ষ্য রাখতে হবে। যে Bangladesh এখন পর্যন্ত সুষ্ঠু কোনো রাষ্ট্র ব্যবস্থা তৈরি করতে পারে নাই। এখন পর্যন্ত আমরা যে আইন দ্বারা পরিচালিত হই, সে আইন সাধারণ মানুষের কথা বলে না। আমরা যেভাবে নিজের দেশের বাজেট থেকে অর্থায়ন করে বিভিন্ন জায়গায় ব্যয় করি, সেটা সাধারণ মানুষ চায় না। আমরা যেভাবে ইচ্ছামতো দুর্নীতি করি, সেটা আসলে সে ধরনের উন্নতি বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ যে জিনিসটা চায় তারা চায় স্থিরতা, স্টেবিলিটি। কারণ এটা দেখা যায় যখন বাংলাদেশে মোটামুটি পলিটিক্যাল স্টেবিলিটি ছিল, সব দিক দিয়ে স্টেবিলিটি ছিল, তখন বাংলাদেশের সব ধরনের জিডিপি গ্রোথ অনেক ভালো হয়েছে। এগ্রিকালচারাল জিডিপি গ্রোথ বা ওভারঅল জিডিপি গ্রোথ অনেক ভালো হয়, ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টও ভালো হয়।
ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্টও তো ভালো ছিল।
কিন্তু রিসেন্ট টাইমে দেখা যাচ্ছে যে Bangladesh এমন সব সুযোগ সন্ধানীদের হাতে পড়ে যাচ্ছে, যারা যাদের মাধ্যমে বিদেশিরা তাদের সুযোগ সুবিধা বুঝে Bangladesh থেকে নিয়ে চলে যাচ্ছে, Bangladesh বাংলাদেশের জায়গায় পড়ে থাকছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের আরো অন্যান্য যেসব ভালো ভালো দেশ আছে যারা আসলে জাস্টিসে বিলিভ করে, যারা আসলে সারা পৃথিবীর মানুষের কথা ভাবে, যারা পরিবেশের কথা ভাবে, যারা অন্যের কথা ভাবে, এরকম দেশগুলোর সাথে সখ্যতা করা উচিত। যারা নিজেরা আসলে নিজেদের দেশে শান্তি বজায় রাখতে পেরেছে এবং অন্য দেশের শান্তিতে কোনো ইন্টারফারেন্স করে না, সেসব দেশের সাথে Bangladesh এর সাম্রাজ্যবাদীরা, সেসব দেশের সাথে সখ্যতা বাড়ানো উচিত।
সাম্রাজ্যবাদী না, তো এরকম কোন দেশ কি আসলে আছে যারা ম্যাসিভ পাওয়ার হোল্ড করে এবং সাথে সাম্রাজ্যবাদীও না, মানে তারা অনেক বেশি পাওয়ারফুল, যারা এই সাম্রাজ্যবাদী শক্তি যেমন আমেরিকা, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এদেরকে থ্রেট করতে পারে এবং সেম টাইমে আবার এরা নিজেরাও সাম্রাজ্যবাদী না, যে তারা আশেপাশের যে দেশ এদের গ্র্যাব করতে চায় না, এরকম।
দেখেন, আমাদের দেশে কোনো কিছু হওয়ার কথা আসলেই কার কথা আসে? কোনো টেন্ডার হোক বা বড় কোনো প্রজেক্ট হোক, সেগুলো হয় ইন্ডিয়া করছে, না হয় চায়না করছে, না হয় রাশিয়া আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে তারা করবে। তো কেন শুধুমাত্র ইন্ডিয়া, চায়না, রাশিয়া কিংবা আমেরিকা আমাদের সাথে এত কথা বলে?
জাপানকে দিয়েও তো আমরা কাজ করাই, যেরকম আমাদের মেট্রো রেল।
জাপানকে দিয়ে আমরা কাজ করাই, কিন্তু সেটা খুবই সীমিত, খুবই সীমিত।
হুম।
জাপান যে কয়টা আমাদের দেশে আমাদের দেশে কাজ করেছে সে কয়টা কাজই মানে খুবই ভালো, কারণ তারাই আসলে সুষ্ঠুভাবে Bangladesh এ কাজ করে।
আসলে জাপানিজ বাজেট আমরা অ্যাফোর্ড করতে পারি না।
কিন্তু আমি যেটা বলতেছিলাম যে রিলেশনটা দেখেন, আমেরিকা চায়নার কথা, ইন্ডিয়ার কথা যত বেশি হয় তত বেশি জাপানের কথা হয়?
না না, জাপানের সাথে তো আমাদের ট্রেডও অনেক সীমিত।
শুধু জাপান না, আচ্ছা পৃথিবীতে কি অর্থনৈতিকভাবে শক্তিশালী আর দেশ নাই?
এদের মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ তো কম আছে, জার্মানি আছে, ফ্রান্স আছে।
আমরা যদি জানি আমরা যদি জানি যে আমেরিকা সাম্রাজ্যবাদী একটা দেশ, চায়না তাদের সুবিধা ছাড়া কোনো কাজ করবে না, ইন্ডিয়া চাচ্ছে আমাদেরকে লুটে পুটে নিয়ে যেতে, তাহলে কেন শুধুমাত্র আমরা তাদের দ্বারস্থ হচ্ছি? আরো অনেক ইউরোপিয়ান দেশ আছে, অনেক WelfareState আছে, অনেক দেশ আছে যারা আসলে তাদের সেক্টরে ভালো করছে, বিভিন্ন সেক্টরে ভালো করতেছে।
ফ্রান্সের কথা বলতে পারি আমরা, জার্মানির কথা বলতে পারি, ইটালি, মানে ইউরোপের অনেক দেশই।
এরকম বহু দেশ আছে, বহু দেশ আছে যাদের সাথে আমরা যদি কন্টিনিউয়াস কমিউনিকেশন মেনটেন করতে পারি, যোগসাজশ রাখতে পারি, তাহলে আমরা আমাদের দেশের বিভিন্ন সেক্টরে উন্নতি সাধন করতে পারবো। কিন্তু দেখেন, ঘোড়ায় পেঁচায় চারটা পাঁচটা সাতটা দেশ ছাড়া আর অন্য কোনো দেশের সাথে আমাদের যে লেনদেন সেটা হচ্ছে না।
এটা তো আসলে শুধু আমাদের কেস না, পুরো ওয়ার্ল্ডেরই কেস সম্ভবত এরকম যে ওই আমেরিকা, রাশিয়া, চায়না এদের বাইরে।
না না, পুরো ওয়ার্ল্ডের পুরো ওয়ার্ল্ডের কেসটা না। আমরা খুব বেশি সুযোগ দিয়ে ফেলছি, কারণ আমরা আমাদের রাষ্ট্র কাঠামোকে যখন গুছাচ্ছি না, তখন যে চাচ্ছে সেই তখন এন্ট্রি নিতে পারছে। এই যে আমাদের আহ বিগত সরকার,
মানে আমাদের শরীরের অ্যান্টিবডি দুর্বল হলে যেরকম হয় যে যার ইচ্ছা ঢুকে পড়ো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, যেমন দেখেন বিগত সরকারের আমলে বিপুল পরিমাণে স্পাইওয়্যার ইসরায়েল থেকে Bangladesh এ চলে আসলো।
তো ইসরায়েলের সাথে যেখানে আমাদের কোনো বাণিজ্যিক লেনদেন থাকারই কথা না, এত স্পাইওয়্যার আসলো কিভাবে?
ইসরায়েল যে একটা রাষ্ট্র, এটা স্বীকৃতি তো আমরা দিই নাই।
হ্যাঁ, রাষ্ট্রের স্বীকৃতি দেই নাই, কিন্তু সেখান থেকে ঠিকই আমরা বাণিজ্য করে, বাণিজ্য তো না, আমরা মানে দুঃশাসনের আইটেমগুলো কিনে ফেলছি এবং জনগণের লোকচক্ষুর লোকচক্ষুর আড়ালে খুব সুন্দরভাবে জিনিসগুলো চলে আসছে আমাদের দেশে।
চুরি করে চুরি করা জিনিসগুলো কিনছি।
এ থেকে বোঝা যায় আমরা যদি জনচক্ষু আড়া জনচক্ষুর আড়ালে স্পাইওয়্যার আনতে পারি ইসরায়েল থেকে, তাহলে আমরা যদি পর্যাপ্ত অ্যাটেনশন দেই, তাহলে আমরা চাইলে অন্যান্য দেশের সাথে সুশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম।
হওয়া উচিত।
কিন্তু আমরা হয়তো বা সেসব ক্ষেত্রে পর্যাপ্ত ইনিশিয়েটিভ গুলো নেইনি।
আসলে এই ইনিশিয়েটিভ যারা যাদের নেওয়ার কথা তারা তো নিজের বস্তা বোঝাই করতেই মানে
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তো এখানে এটা গেল হচ্ছে দেশের পোর্শন, কারণ একটা দেশ আসলে একা একা চলতে পারে না, Bangladesh একা একা আরো বেশি চলতে পারে না।
না, কখনোই পারবে না।
তো Bangladesh কেও যদি সার্ভাইভ করতে হয়, সাস্টেইন করতে হয়, Bangladesh এ আরো অনেক বেশি মিত্র দরকার, যারা কন্টিনিউয়াসলি Bangladesh এর সাথে ট্রেডে থাকবে, Bangladesh এর সাথে ইন্টারপার্সোনাল কমিউনিকেশন থাকবে, Bangladesh এর যারা ব্যুরোক্র্যাট তাদের সাথে কমিউনিকেশন থাকবে, Bangladesh এর ডিপ্লোম্যাটিক টাই থাকবে, যে Bangladesh এ কিছু হইলে যাতে তারা আওয়াজ দেয়।
হ্যাঁ।
কিন্তু Bangladesh এর এরকম কোনো ভালো মিত্র নেই। এইটাই Bangladesh এর অন্যতম অন্যতম একটা কারণ যে Bangladesh এই দুরবস্থার মধ্যে আছে। কোনো দেশই তাদেরকে জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, টেকনোলজি দিয়ে খুব একটা সহায়তা করছে না। যারা সহায়তা করতে নিজেরা এগিয়ে আসতেছে, তাহলে বুঝতে হবে তারা নিজেদের স্বার্থের জন্য আসতেছে।
হুম।
আমাদেরকে যেতে হবে তাদের কাছে, যারা ওয়ার্ল্ড বেস্ট, যারা নিজেদের দেশের স্টেবিলিটি রক্ষা করতে সক্ষম, যারা নিজেদেরকে গ্রাজুয়ালি উন্নীত করতেছে, তাদের কাছে আমাদের যেতে হবে যে আমরা আমরা যাতে শিখতে পারি। এটা গেল রাষ্ট্রের কনসেপ্ট। এখন যদি বলি, একটা রাষ্ট্র বা দেশ তো এমনি এমনি হয়ে যায় না। এখানে একটা রাষ্ট্রের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাক্টর বা এলিমেন্ট, সেটা হলো রাষ্ট্রের জনগণ। আর জনগণ কোথা থেকে হয়? জনগণ সমাজের মানুষ দিয়ে হয়। এখন রাষ্ট্র আসলো, সমাজ আসলো, তারপরে আমরা চিন্তা ভাবনা করি বিভিন্ন গোষ্ঠী, গোষ্ঠীর থেকেও যদি আমরা হ্যাঁ আরো ছোট আরো ছোট পরিসরে যদি চিন্তা ভাবনা করি একটা পরিবার, পরিবারের থেকেও যদি ছোট পরিসরে আমরা চিন্তা ভাবনা করি, তখন আসে একজন ইন্ডিভিজুয়াল মানুষ, একজন ব্যক্তি।
আস্তে আস্তে আমরা ছোট পরিসরের দিকে আগাই। একজন ব্যক্তি।
একজন ব্যক্তি যদি নিজের প্রতি ফুল ফোকাসটা দেয়, নিজে যদি সুস্থ চিন্তা ভাবনার ধারক এবং বাহক হয়, তার মধ্যে যদি সামাজিক মূল্যবোধ থাকে, সামাজিকতা থাকে, ধর্মীয় মূল্যবোধ থাকে, সে যদি সমাজের বিভিন্ন আইন কানুন ইনস্টিটিউশনগুলোকে সম্মান করে এবং যদিও কঠিন, তারপরেও এই এক্সিস্টিং সমাজ ব্যবস্থার মধ্যে অপরচুনিটিগুলোকে খুঁজে বের করে, তাহলে তাকে তো দমায় রাখা সম্ভব না।
না।
যে মানুষটা আসলে প্রপার রিসার্চ করে যে Bangladesh আসলে কোন কোন ক্ষেত্রে চাকরির সুযোগ আছে, সে কখনো বেকার থাকে না।
<clears throat> সে একটা না আরেকটা জায়গাতে তো ঠিকই নিজের জায়গা বানায় নিবে।
শিওর। একটা বিজনেসম্যান যদি কন্টিনিউয়াসলি রিসার্চ করে, নিজেকে upgrade করে, সময়ের সাথে সাথে নিজেকে যুগ উপযোগী হিসেবে গড়ে তোলে, তাহলে তার বিজনেস কখনো ফেল করে না।
মার্কেট রিসার্চ। স্বাভাবিক যে আপনি দুনিয়ায় কি চলতেছে জানেন।
আমাদেরকে আসলে স্মার্ট সিটিজেন হইতে হবে। আমরা এমন একটা জনগণ হব,
স্মার্ট Bangladesh না, স্মার্ট।
না না স্মার্ট Bangladesh না, মানে আমার কথার মেইন প্রসঙ্গ হচ্ছে কি, আমরা একটু দেশ পলিটিক্স নিয়ে যতখানি চিন্তা ভাবনা করি, নিজেদেরকে নিয়ে ঠিক ততখানি চিন্তা ভাবনা করি না।
<chuckles>
আমরা দেখা যাচ্ছে আহ, দেশের একটা বর্তমান ব্যবস্থা নিয়ে ঘন্টার পর ঘন্টা আলাপ করে গেলাম, আমরা সারাদিন চায়ের কাপে ঝড় তুললাম রাশিয়া ইউক্রেনে কি হচ্ছে, কিন্তু আমাদের নিজেদের যে ডেভেলপমেন্ট, আমাদের কর্মসংস্থান বলেন, আমাদের জীবনযাত্রার মান বলেন, আমাদের আহ সামাজিক অবস্থান বলেন, আমাদের আহ প্রত্যেকটা মানুষের সাথে যে সংযোগ বা সম্পর্ক, সেখানে যে উন্নত ক- মানে প্রত্যেকটা জায়গায় যে আমাদের উন্নতি লাভের যে জায়গা আছে, সে জায়গায় আমরা ফোকাস না। আমরা প্রত্যেকটা মানুষের মাথায় যদি এটা ঢুকাই দিতে পারি যে তুমি শুধুমাত্র নিজের প্রত্যেকটা ক্ষেত্র উন্নয়ন করো। কি কি উন্নয়ন করবা? তুমি সামাজিক সম্পর্ক মানুষের সাথে ভালো করো, যেটা হয় সেটা করো। তুমি ইকোনমিক্যালি যদি ভালো অবস্থায় থাকতে চাও, তুমি তাহলে অপরচুনিটি গুলাকে খোঁজো, পরিশ্রম করো, স্কিল গেইন করো। তুমি যদি পলিটিক্যালি অ্যাক্টিভ হইতে চাও, তাহলে পলিটিক্যাল নলেজ গুলো রাখো, কখন তোমার অধিকার আদায় হচ্ছে না সেই জিনিসগুলো ভালো, আইন কানুন সম্পর্কে ভালো ধারণা রাখো। তো এই প্রত্যেকটা কাজ যখন একটা মানুষ করে, একটা মানুষ যখন ধর্মীয় মূল্যবোধ গুলো ঠিক মতো নিজেদের মধ্যে ধারণ করে, অর্থাৎ তার ধর্মীয় বিভিন্ন রীতিনীতি সে পালন করে, তখন সে এমন একটা সিলিন্ডারের মধ্যে থাকে যে সে যেদিকেই তাকাবে সেদিকেই গ্রোথ।
বিষয়টা ইন্টারেস্টিং যে আমরা নিজেদের যদি সবাই সেলফ ডেভেলপড হই, তাহলে দেশ অলরেডি ডেভেলপড হয়ে যাবে।
মানে একটা কথা আছে, নিজে বাঁচলে বাপের নাম। আসলে সমাজের ক্ষেত্রে আমি যেটা মনে করি বা আমার পড়ালেখা যা বলে, প্রত্যেককে অ্যালট্রুইস্টিক হতে হবে, অর্থাৎ সবাই সমাজের জন্য কাজ করবে, অন্যের ভালোর জন্য কাজ করবে। এটা যেমন সত্যি, সবাইকে নিজের ভালোর জন্য কাজ করতে হবে, নিজেকে upgrade করতে হবে।
নিজেকে তো আপগ্রেড করতে হবে, স্কিলফুল করতে হবে।
এখন এখানে এই অলট্রুইস্টিক হওয়ার কনসেপ্টটা খুবই খুবই মজার, কারণ আমরা দুইটা গ্রামের কথা যদি ভাবি, দুইটা গ্রাম, একটা গ্রামের নাম হচ্ছে হাওরপুর,
ওকে, হাওরপুর।
আরেকটা হচ্ছে কুমিল্লার লালমাই।
<clears throat> কুমিল্লার লালমাই।
লালমাই লালমাই, এই দুইটাই গ্রাম। এই যে হাওরপুর, হাওরপুর
দুইটা কি একই জায়গার গ্রাম?
না না, দুইটা আলাদা জায়গার গ্রাম, একটা সিলেটে আর একটা হচ্ছে কুমিল্লা।
ওকে, আরেকটা কুমিল্লার।
তা হাওরপুর হচ্ছে যে জলে ঘেঁষা একটা গ্রাম, চারিদিকে ওয়াটার বডি, তার মধ্যে তাদের গ্রাম। তো সেখানে ম্যাক্সিমাম মানুষ কৃষি কাজ করে খায়।
আর ওইখানে যে চেয়ারম্যান আছে সে নিজেকে হচ্ছে হর্তাকর্তা মনে করে, যখন ইচ্ছা যার ইচ্ছা জমি নিয়ে নেয়।
এটা তো পুরো Bangladesh এরই আসলে সিচুয়েশন।
হ্যাঁ, এখন যখন একটু সমস্যা থাকে, নদীতে পানি থাকে না বা আরো বিভিন্ন ন্যাচারাল ক্যালামিটি আসে, তখন তারা খুবই ভালনারেবল একটা সিচুয়েশনে চলে যায় এবং তাদের যেহেতু যোগাযোগ ব্যবস্থা ভালো না, তারা আসলে আলটিমেটলি ভালো কিছু করতেও পারে না। আর কুমিল্লার লালমাইয়ে যদি আরেকটা গ্রামের কথা আমরা ভাবি, সেটা যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
ওকে।
সেখানে লোকাল একজন বিজনেসম্যান, সে যখন খুবই ভালো করে, তখন সে নিজে একটা এনজিও খুলে, নিজে একটা সংগঠন খুলে, স্কুল গড়ে তোলে, কিছু ক্লিনিক গড়ে তোলে, নিজের চেষ্টায় কিছু রাস্তাঘাট গড়ে তোলে, বিভিন্ন মানুষের কর্মসংস্থানের জন্য কিছু ব্যবস্থা করে। তো দেখা যায় কি, এই যে পরোপকারী মানুষ, সে একাই কিন্তু দেখা যাচ্ছে পাঁচ হাজার দশ হাজার মানুষের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসলো।
এবং মাঝখান থেকে তো তারও লাভ হইলো, সে যে এই পুরো ইনস্টিটিউশন গুলো করলো, এখান থেকে তো কখনোই এরকম না যে সে তার জাস্ট লস হবে, তো লাভ হইতে পারে।
হ্যাঁ, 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 না। তো দেখা গেল যে দুই এলাকায় দুইজন মানুষ, একজন শুধুমাত্র ক্ষতি করে গেল এবং একজন সমাজের জন্য উপকারী ভূমিকা পালন করে গেল। এই এক এই একজন মানুষ যেখানে হাজার জন মানুষের উপকার করতে পারে, সেখানে আমরা সবাই যদি সবার পরোপকারের কথা ভাবি, আমরা যদি নিজেদের ভালোটার পাশাপাশি যদি আরেকজনের ভালোটাও বিবেচনা করি, তখন আসলে আমাদের জাতিগত উন্নয়ন কেউ আটকাতে পারবে না।
তখন এটা আসলে একটা চেইন বন্ডিং এর মতো কাজ করতে থাকবে।
চেইন বন্ডিং এর মতো কাজ করে। আমরা প্রত্যেকটা মানুষ যদি চেষ্টা করি যে না, একটা মানুষ বিপদে পড়লে আমি সবার আগে হেল্প করতে যাব, তখন আমার উপকার করতেও আরেকজন মানুষ সবার আগে দৌড়ে আসবে।